একটি জাতির সংকটময় সময়, স্বামী খুন হয়েছেন রাষ্ট্র ক্ষমতায় থেকে, একটি পরিবার ভেঙে গেছে, রাজনীতি ডুবে আছে অন্ধকারে। ঠিক সেই সময় একজন নারী উঠে দাঁড়ান। মুখে কোনো জবাব নেই, চোখে শুধু সিদ্ধান্ত। তিনি বলেন না, তিনি করেন। তিনি ছিলেন একজন সাধারণ গৃহিণী, কিন্তু ভাগ্য তাকে তৈরি করেছিল ইতিহাস লেখার জন্য। এই গল্প সেই নারীর, যার নাম Khaleda Zia. Welcome to BioMotiveX. এখানে আমরা বলি এমন মানুষের কথা যারা ইতিহাস বদলেছেন জীবন দিয়ে যুদ্ধ করে। আজকের গল্প সেই নারীর, যিনি রাজনীতির ক্লাসে ভর্তি না হয়েও হয়ে গেলেন শিক্ষক। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি সংগ্রামের প্রতীক। আজ আমরা জানব খালেদা জিয়ার গল্প। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ১৯৪৫ সালের ১৫ই আগস্ট দিনাজপুর জেলার একটি শান্ত গ্রামে জন্ম নেন খালেদা খাতুন। সাধারণ এক ব্যবসায়ীর ঘরে জন্ম নেন তিনি। জীবন ছিল সহজ সরল, সাজানো, পর্দানশীল ও গৃহকেন্দ্রিক। ছোটবেলা থেকে মেয়েটির স্বভাব ছিল শান্ত। তিনি রাজনীতি বুঝতেন না, বক্তৃতা দিতে জানতেন না, মঞ্চে উঠতেন না। তবে তার চোখে ছিল কিছু ভিন্ন, কিছু গভীর। তারুণ্যে বিয়ে হলো এক সেনা অফিসারের সাথে, নাম জিয়াউর রহমান। সেই সময় স্বপ্ন ছিল সংসার, সন্তান আর নিভৃত জীবনের। ঢাকা সেনানিবাসে কেটেছে বহু বছর। তিনি ছিলেন একজন মা, একজন স্ত্রী। তাই রাজনীতি তখন তার ছিল দূরের কোনো শব্দ। কিন্তু ইতিহাস যেমন চুপচাপ বসে থাকে না, তেমনি জীবনও সবসময় নিজের পথেই চলে না। ১৯৮১ সালের ৩০শে মে রাতের অন্ধকারে চট্টগ্রামে এক অভ্যুত্থান। একটি গুলি, একটি নিথর দেহ পড়ে, এক রাষ্ট্রপতির মৃত্যু, জিয়াউর রহমান নিহত। সেই মুহূর্তে সবকিছু থেমে গেল। একটি পরিবারের আলো নিভে গেল। খালেদা জিয়া সেই দিনটি শুধু একটি স্বামীর মৃত্যু হিসেবে নয়, জীবনের মোড় ঘোরানো দিন হিসেবে মনে রাখেন। শোকগ্রস্ত এক নারী চোখ ভিজে আছে, কিন্তু চেহারায় অভূতপূর্ণ দৃঢ়তা। এটা ছিল বাংলাদেশ, যেখানে পুরুষরাই রাজনীতি চালায়। সেই সমাজে হঠাৎ এক নারীকে তুলে ধরা হলো দেশের একটি বড় দলের নেতৃত্বে। কারণ বিএনপি জানত জিয়ার জনপ্রিয়তা আর আদর্শ ধরে রাখার জন্য দরকার একজন প্রতীক, আর সেই প্রতীক হতে পারেন এই নারী। অনেকে তখন মুচকি হেসেছিল, বলেছিল রাজনীতি শুধু মুখে বুলি আড়ানো না, মাঠের খেলা। কিন্তু খালেদা জিয়া কোনো জবাব দেননি। তিনি কাজ শুরু করেছিলেন নীরবে।
দিনের পর দিন সভা, সমাবেশ, রাস্তায় মিছিল, এক অভিজ্ঞতাহীন নারী রাজনীতিবিদ হয়ে উঠলেন জনগণের কণ্ঠস্বর। সেই সময় কেউ কল্পনা করতে পারেনি এই নারী একদিন হবেন দেশের প্রথম প্রধানমন্ত্রী। তিনি ছিলেন একদম নতুন, কিন্তু তার চোখে ছিল এক বিপ্লবের আগুন। একদিকে শোক, অন্যদিকে রাজনৈতিক বাস্তবতা, দুটোকেই তিনি বুক দিয়ে ধারণ করেছেন। এই অধ্যায়ে শুরু হয় খালেদা জিয়া নামক একটি রাজনৈতিক উত্থান, যেখানে শোক হয় শক্তি এবং নীরবতা রূপ নেয় বজ্রস্বরে। সময়টা ১৯৮০-র দশক। বাংলাদেশে তখন রাজনীতি বিষাক্ত এক অধ্যায়ে। স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ দেশ চালাচ্ছেন সেনা শক্তির জোরে। রাস্তায় রাস্তায় প্রতিবাদ, অশ্রু, গ্যাস আর গুলির আওয়াজ। এই সময় একজন নারী মিছিলের প্রথম সারিতে হাঁটলেন। পাশে দাঁড়িয়ে থাকা নেতারা পিছু হটলেও তিনি থামেননি। তিনি খালেদা জিয়া। ১৯৯০ সালে এরশাদের পতনের পর প্রথম গণতান্ত্রিক নির্বাচন হয়। ১৯৯১ সালে সেই ভোটে জয়ী হয়ে বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়লেন। তিনি সেই নারী যিনি একসময় শুধু মেজর জিয়ার স্ত্রী ছিলেন, এবার তিনি হলেন একজন ইতিহাস। তার শাসনামলে দেশের বেসরকারি খাত, শিক্ষা ও নারীর ক্ষমতায়নে এক নতুন গতি আসে। ১৯৯৬ সালে সাময়িক বিরতির পর ২০০১ সালে আবার বিপুল ভোটে জয়। দ্বিতীয়বার নয়, তৃতীয়বারও প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের অনন্য হয়ে ওঠেন। কিন্তু এখানেই শেষ নয়, এখানেই শুরু হয় ইতিহাসের সবথেকে বড় অধ্যায়। ২০০৮ সাল। রাজনৈতিক প্রতিহিংসার এক ভয়ঙ্কর বাস্তবতায় তাকে বন্দী করা হয়। দুর্নীতির অভিযোগের নামে মামলা, বারবার আদালতে হাজিরা, মানসিক চাপ, অসুস্থতা সবই যেন ছিল পরিকল্পিত। ২০০৯ সালে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার ক্ষমতা আসার পর এই নির্যাতনের মাত্রা আরও বেড়ে যায়। দুই সাবেক প্রধানমন্ত্রী দুইজনেই নারী, কিন্তু একজন বন্দী, আরেকজন রাষ্ট্র ক্ষমতায়। খালেদা জিয়াকে রাখা হয় গৃহবন্দী, আবার কখনো পুরানো কারাগারে, যেখানে ন্যূনতম চিকিৎসা সুবিধাও ছিল না। তাকে চিকিৎসার অধিকার থেকেও বঞ্চিত করা হয়। সালোকচিত্রে দেখা যায় একসময় এই নারী এখন অসুস্থ, ভগ্ন শরীর নিয়ে হুইল চেয়ারে, কিন্তু চোখে সেই আগুন এখনও নেভেনি। তার একটাই বার্তা ছিল, ক্ষমতা আমার লক্ষ্য নয়, মানুষের ভোটের অধিকার ফিরে দেয়া আমার দায়িত্ব।
আমরা নির্বাচন, আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি।
কোনো আপোষ নয়, কোনো নতি স্বীকার নয়। এই কারণে হয়তো তাকে এখনও কঠোরভাবে কোণঠাসা করা হয় এবং তাকে আপোষহীন নেত্রী বলেও ডাকা হয়। কিন্তু ইতিহাস সাক্ষী, নির্যাতন কখনো এক নেতার মন থেকে শক্তি কেড়ে নিতে পারে না, বরং সেই নির্যাতন তাকে আরও অমর করে তোলে।
তিনি আজও প্রতিরোধের প্রতীক। নারীর শক্তি মানে কেবল চোখের জল নয়, সাহসিকতা, দৃঢ়তা আর অন্যায়ের মুখে নির্ভীক উচ্চারণ। এই যদি হয় সংজ্ঞা, তাহলে খালেদা জিয়াই তার বাস্তব উদাহরণ। তিনি একা ছিলেন, তবুও থামেননি। তিনি অসুস্থ, তবুও ভেঙে পড়েননি। তিনি বন্দী, তবুও এখনও কোটি মানুষের হৃদয়ের নেত্রী। খালেদা জিয়া আমাদের শিখিয়েছেন, বিপদ আসবে, স্বজন হারাবে, অপমান হবে, তবুও থামা যাবে না। তিনি যেন জীবন্ত প্রতীক। যে পড়ে না সে তো সত্যিকারের যোদ্ধা নয়। আপনি যদি মনে করেন এ ধরনের গল্প সবসময় শোনা যায়, তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন নেতার জীবনী আপনি পরবর্তী ভিডিওতে দেখতে চান। আর এমনই সত্যিকারের জীবনের অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন BioMotiveX, কারণ আমরা বলি সেই গল্প যেগুলো বলা দরকার। ধন্যবাদ সবাইকে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।